ভারতে প্রথম রেল লাইন চালু হয় কবে? উত্তর হবে ভারতের প্রথম রেল লাইন চালু হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল বোম্বে থেকে থানে পর্যন্ত। রেল সংক্রান্ত কিছু তথ্য দেখে নিই। বিশ্বে প্রথম রেল লাইন চালু হয়েছিল ইংল্যান্ডে আঠেরোশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের স্টকটন এবং ডার্লিংটন শহরের মধ্যে। পশ্চিমবঙ্গে প্রথম রেলপথ চালু হয় আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত। ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল উনিশশো চুরাশি সালে চব্বিশে অক্টোবর কলকাতায়। ভারতের বৃহত্তম রেলওয়ে স্টেশন হলো হাওড়া জংশন। ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন হলো হুবলি জংশন, এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। দীর্ঘতম রেলওয়ে স্টেশন এক নম্বর হচ্ছে হুবলি, যেটি কর্ণাটক রাজ্যে। দু নম্বর হচ্ছে গোরখপুর, যেটি উত্তরপ্রদেশে। তিন নম্বর হচ্ছে কোলাম, যেটি কেরালায়, এবং চার নম্বর হচ্ছে খড়গপুর, আমাদের পশ্চিমবঙ্গে।